কোরআনুল করিমের তিরিশ নম্বর পাড়া কোরআনুল করিমের নিরানব্বই নম্বর সুরা সুরাই জিল জাল এই সুরার আটটা আয়াত তালা বলেন ইদা জুল জিলাতিল অর্দু জিল জাল আহা আল্লাহ তালা এই পৃথিবী যখন ইসরাফিল ফুঁ দিবে কেয়ামত হবে পৃথিবীর সব কিছু ধ্বংস হবে এ তখন একটা ভূমিকম্প হবে প্রথম ওই ভূমিকম্পে কাঁপতে কাঁপতে জমিনের উপরে যা কিছু আছে মানুষ গরু সাগর কীট পতঙ্গ জন্তু জানোয়ার অর্থ সম্পদ ঘর বাড়ি দালান বিল্ডিং স্বর্ণ রৌপ্য যা আছে সব কিছু প্রথম ফুৎকারে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মাধ্যমে জমিনের তলদেশে চলে যাবে সব জমিন পুরা ফাঁকা নির্দিষ্ট সময় পরে আল্লাহ তালা আবার ইসরাফিল আলাইসাল্লামকে সৃষ্টি করে আবার বলবেন এবার দ্বিতীয় ফুঁ দাও এ দ্বিতীয় ফুঁ যখন আবার দিবে এই কথাটা এখানে বলতেছে ইদা জমিন তখন আবার কাঁপতে জিলাতিল শুরু করবে ভূমিকম্প হবে আবার দ্বিতীয়বার এই দ্বিতীয়বারের ভূমিকম্প যখন হবে আল্লাহ বলেন বলেনের তল তলদেশে যা কিছু ছিল সব কিছু জমিনের উপরে উঠে আসবে মানুষও জন্তু জানোয়ারও অর্থসম্পদ সম্পদ সব কিছু মাটির নিচে আবার খালি একটু আগে কোনটা খালি ছিল মাটির উপরটা এখন খালি হয়ে গেছে কোনটা মাটির নিচটা সব উপরে আসবে একটা আশ্চর্য কথা শোনেন এই আয়াতের তফসির আছে নবী সাল্লি সাল্লাম বলেন মাটির নিচের সমস্ত স্বর্ণরূপ্য মণি মুক্তা হীরা জহরত অর্থ সম্পদ সব মাটির উপরে স্তূপ হয়ে যাবে এই ঘাসরের মাঠে আর ওইগুলো আল্লাহ কুদ্রতে এগুলোর জবান খুলে যাবে টাকা পয়সা জমিনের ভিতর থেকে মুক্তাও হবে। এগুলো যখন জমিনের উপরে স্তূপ এগুলো ডাক দিবে এ স্বর্ণরোপ্য গুলো ডাকবে মানুষকে ডাক দিয়ে বলবে হে ওমক নাম ডাক দিয়ে বলবে এদিকে এই এই সম্পদের জন্য তুমি চুরি করছো এই সম্পদের জন্য তুমি ডাকাতি করছ এই সম্পদের জন্য তুমি বছরের পর বছর সুদ খাইছ মিথ্যা বলছো ওজনে কম দিছ আজ নেও কি পরিমাণ দরকার আজ নেও এদিকে আসো নেও যা লাগবে নাও এই সম্পদের জন্য বাইরের হক নষ্ট করছো এই সম্পদের জন্য অমুককে হত্যা করছো নেও এখন এই তখন কোরআন শরীফে আছে অকাল আল ইনসানু মা লাহা তৃতীয় আয়াত তখন লোকেরা একজন আরেকজনকে বলবে ভাই এটা কি হলো মা লাহা এরুমকা এটা কি এগুলো কথা বলে কেমনে এগুলো কথা বলতেছে কেন আরে ঘটনাটা কি আল্লাহ বলেন বান্দা মাত্র তো দেখলা স্বর্ণরূপ্য কথা বলে এখন না দেখবা খেলা এখন দেখবা খেলা কি খেলা আল্লাহ বলেন এবার দেখবা জমিন তোমার পুরা জিন্দগির বিন্দু বিন্দু বিসর্গ তোমার জীবনের কর্মকাণ্ড ভালো মন্দ নেক বধ সব কিছু এখন তোমার সামনেই আমি আল্লাহর সামনে বলি জমিনের মধ্যে যত খবর জমিন সব কিছু মালিকের সামনে পেশ করবে সব কিছু বলবে সব কিছু বলবে তোমার রাতের গুণা দিনের গুণা একাকির গুণা প্রকাশ্যের গুণা তোমার রাতের তাহাজুদের সেজিদা আবার মসজিদের জামাতে নামাজ পড়েছ সেই সেজিদা সব বলবে মালিকের কাছে কিছুই আড়াল হবে না আল্লাহ কোরআনে বারবার বলছে বান্দা আড়াল করতে না আড়াল করতে না সবাই বলবে কিভাবে জমিন কথা বলে কিভাবে স্বর্ণরপ্য কথা বলে অন্য আয়াতে কোরআনের অন্য জায়গায় আছে আল্লাহ বলেন তোমাদের তোমাদের কান ও ও শাহিদা চোখ তোমাদের সারা দেহের চামড়া আমি আল্লাহর সামনে তোমাদের জিন্দিগির সব কাজ সম্পর্কে সাক্ষী দেবে শরীরের প্রতিটা চামড়া কথা বলবে কেন কথা বলে কেমনে কথা বলে তো আল্লাহ বলতেছেন বি আনা রব্বাকা আও হালাহা আল্লাহ আদেশ করেছেন বলেই কথা বলে হ্যাঁ এজন্য মনে রাখতে হবে শুধু জিব্বাই কথা বলে জি না আল্লাহ হুকুম করলে কথা বলে কথা বলেন না জিব্বাই কথা বলে না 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 তো যে ব্যাটা বুবা বুবা মানুষ দেখছেন নি জীবনে হে হের জিব্বা নাই তো হে কথা কয় না তো কি বোঝা গেল জিভায় কথা বলে না মালিকের হুকুম হইলে কথা বলে যে কানে শুনে না হে কান নাই ঠিক না না সমান তো তো সে কেন বোঝা গেল আল্লাহর হুকুম হলে শুন যে অন্ধ তার কি এখানে চোখ বলতে কিছু নাই কথা বলেন না অন্ধ লোকের এদিক দিয়ে এরকম চোখ নাই তো তো হে দেখে না কেন বোঝা গেল কি মালিকের হুকুম হলে এই ঠিক এরকম আল্লাহ বুঝাইতে চাইছেন বান্দা তুমি তো মনে করছো জিব্বা দিয়ে শুধু কথা বলে আরে না বেউকুফ আমার হুকুমে কথা বলে তো আমি হুকুম করিলে যদি গুস্তের এই টুকরাটা কথা বলতে পারে তো এই টুকরা বলতে পারবে না বুঝেন নাই আমি হুকুম করিলে জমিন কথা বলতে পারবে না কেন আল্লাহর হুকুমে কথা বলতে পারে নবীজি সাল্লাহ সাল্লাম আল্লাহর হুকুমে নবীজির সামনে একবার এক গ্রাম্য লোক একটা মরা গুইসাপ কি আপনারা কি কোন মানে ছোটখাটো জঙ্গলের থেকে যে বাইরে লম্বা হিঙ্গুল হ্যাঁ এইটা মরা ওই বেটা সামনে রাখছে রাইকা বলতেছে মোহাম্মদ এই মরা গুইসাপ এটা যদি সাক্ষী দেয় তুমি আল্লাহর নবী আমি মানানো আল্লাহর নবী সাল্লাহাল্লাম ডাক দিছেন আই ইউ হব দব শব্দের অর্থ গুইসাপ হে গুই সাপ সাথে সাথে ওইটা বলে উঠছে আল্লাহর কুদরতে তার জবান খুলে গেছে অথচ মরা লাব্বাই কি আর আর রসুল আল্লাহ হে আল্লাহর রসুল আমি হাজির বলেন কি বলতাম বলেন নবীজি বললেন খালা খালাকাক কে তোমার সৃষ্টি করেছে তখন সে বলল খালাকানি ও খালা কাকা রব্বুসামাওয়াত ওয়াল আরদ আপনারও বানাইছেন তিনি আমারও বানাইছেন তিনি সাত আসমান ও জমিন বানাইছেন তিনি এরপরে বললেন মান আনা আমি কি চিনো আমারে বলছে আন্তা রসুল ও রব্বিল আলামিন যেই মালিকের কথা আমারে জিগাইছেন ওই মালিকের রসুল আপনি চিনতাম না আপনারে আপনি তো সবার রসুল রাহমাতুল্লিল আলামিন আপনি ওটা কায়নাতেরই তো রসুল আপনি তো সবার আপনি তো সবার এজন্য আল্লাহ তালার হুকুমে কথা বলে আল্লাহ বলেন এরপরে এই সমস্ত মানুষ দ্বিতীয় ফুৎকারে যখন কবর থেকে হাসরের ময়দানে দাঁড়াবে তো প্রত্যেকে দলে দলে ফেরেশতারা ভাগ করে করে দিবে আস্তাতান মানে ভাগ ভাগ হয়ে ফেরেস তারা প্রত্যেককে তার আমল অনুযায়ী পাপ অথবা নেকি অনুযায়ী ভাগ ভাগ করে দিবে ওই ভাগে ভাগে লাইনে লাইনে প্রত্যেকেই লিউরাও রাও নিজ নিজ জিন্দিগির আমল সচক্ষে দেখতে পাবে সচক্ষে ইয়ুবলা সার ইদ কোরআন শরীফের আরেক আয়াতে আছে আল্লাহ বলে বান্দা তোমার বাহ্যিক আমল না শুধু তোমার অন্তরের ভিতরে যে কথাগুলো জীবনে কাউরে বলো নাই কেউ শুনে নাই কেউ দেখে নাই সেগুলো আমি খুলে ডাইরেক্ট প্রকাশ করে মা হসিলা মাহফিস হ ভালো মন্দ কত কথা আমরা কল্পনা করি না এগুলো শেষ কথা হলো আল্লাহ তালা বলেন ফ মাইয়ামাল মিস কলা জর রতিন খাই রাইঞ্জ ফ মাইয়ামাল মিস কলা জর রতিং সর রাইঞ্য়া রা চোন ইমানদার হওয়ার কাফের হও অনুগত হওয়ার অভদ্ধ হও আমার প্রতিটা বান্দা তোমরা আজকে হাসনের ময়দানে তোমাদের দুনিয়ার জীবনের এক জাররা অনুপরিমাণ ভালো কাজ তাও দেখতে পাবা অনুপরিমাণ মন্দ কাজ তাও আজকে দেখতে পাবা নেক কাজের পুরস্কারও পেয়ে যাবা নাফর মানুষ যত সামান্যই হোক এটার শাস্তিও মিলে যাবে আজ ফিডাও দেখবা পুরস্কারও দেখবা পুরস্কার আজ ছাড় দেওয়া এক জার্রা আরবিতে জার্রা বলে আপনার তফসির আছে লাহু যেটার কোনো ওজনে হয় না এত সামান্য মানে কোনো ফাল্লি বাট দিলে কি আসবে না একশো গ্রামও না এক গ্রামও না আধা গ্রামও না কোনো ওজন নাই লাজিনা তালাহা এটা কোনো ওজন হয় না এত সামান্য হজরত আবদুল্লা ইবিন আব্বাস বলছে জাররা মানে কি বলছে তুমি যদি মাটির মধ্যে আপনি হাত রাখো আবার মাটি উঠাইলে হাত উঠাইলে যদি কিছু সামান্য বালু লাগে যেটা ঝরে যায় এই সামান্য বালু যেগুলো এগুলো হলো জাররা এত সামান্য আমার উস্তাদ বলছিলেন যে কেউ যখন লুঙ্গি চিফে রৌদ্র দেওয়ার জন্য দেখবেন মানুষ লুঙ্গি ভালো করে কাপড় চিপটা লুঙ্গি কাপড় যেটাই হোক রৌদ্র দেওয়ার আগে আবার একটা জারা মারে এমনি একটা জারা মারে না এরপরে না দেয় এই জারা মারিলে পিচ্ছি পিচ্ছি সামান্য পানির যে ফোঁটাগুলো গুলো ছিটকেয়া পড়ে এগুলো যার রাখ এগুলো ওজন করলে আধা কে জিব নাকি সামান্য মানে এক কথাই এটা বুঝায় আর কি মূলত আসলেই কোনো কি নাই ওজনে নাই একেবারেই সামান। যেটা আমি ভাবিও নাই সেটাও আমার আমলনামায় লেখা হইস লেখা হইস লা ইউ বা দিরু সগি রতামলাকে বিয়ানা ইল্লাহ সাহা অতএব তফসিরের মধ্যে আছে এই আয়াৎটা কোরানুল কেরিমের নুবীজি বলছে আল্লা আয়াতুল জামি আহ কোরানের সবচেয়ে পরিপূর্ণ অর্থবোধক একটি কথা এইটা যে সামান্য অনুপরিমাণ ভালো কাজও তুমি আখেরাতে দেখতে পাবা সামান্য অনুপরিমাণ মন্দ কাজও তুমি আখেরাতে দেখতে পাবা তফসিরের মধ্যে আছে রসুল্লাহ সাল্লা সাল্লামের জমানায় বহু লোক এই কথাইটা শুই নাই এ আয়াতের এর শুই না কালেমাপুরের মুসলমান হয়েছে হ্যাঁ হ্যাঁ এক ব্যক্তি ফরাজ তাকের আত্মীয় সে নবীজির দরবারে এসে বলছে মোহাম্মদ তুমি আমার একটা কিছু শোনাও তোমার আল্লাহর পক্ষ থেকে নাজিল কৃত নবীজি এই আয় একটা পরে শুনাইছেন তো আল ওই ব্যক্তি বলল হাসবি আমার জন্য এটাই যথেষ্ট আমি একথার উপরে কালেমা পড়লাম এই শেষ কথা অতএব আজকে ভাই আমার এ কথার দ্বারা আমি কি বুঝাইতে চাইলাম এই ছোট্ট সুরার দ্বারা অর্থ হলো আল্লাহকে ফাঁকি দেওয়ার সুযোগ নেই সুযোগ আছে ভাই আমাদের জিন্দিগি আমার থেকে আপনি লুকাইলেন আপনার থেকে আমি লুকাইলাম আপনারটা আমি জানি না স্বামীরটা স্ত্রী জানে না স্ত্রীরটা স্বামী জানে না ভাইয়েরটা বোন জানে না বোনেরটা ভাই জানে না নেতারটা কর্মী জানে না কর্মীরটা নেতা জানে না সব হইতে পারে দুনিয়ায় কিন্তু আল্লাহর থেকে আড়াল করা কোনো সুযোগ নেই অতএব আল্লাহর কাছে আমাদেরকে ফিরতেই হবে যেতেই হবে আর তখন আল্লাহ তালা বিন্দু বিন্দু হিসাব আমাদেরকে শোনাবেন দেখাবেন অতএব দয়া করে যেহেতু মরতেই হবে আখেরাতে যেতেই হবে আমাদেরকে কবরে যেতেই হবে যত চালাকি হন পক্ষে থাকেন বিপক্ষে থাকেন বন্ধু থাকেন শত্রু হন যাই হন মৃত্যু নিশ্চিত মৃত্যু নিশ্চিত কিনা রাসপ্রাসাদে যে থাকে তারও মরে যাবে কুঠির জীর্ণ কুঠিরে যে থাকে সেও মরে যাবে আজকের রাত যার বাসর রাত তার রাতও বোর হবে আজকের রাত যার ফাঁসির রাত তার রাতও বোর হবে হাসতে হাসতেও কবরে যায় কাঁদতে কাঁদতেও কবরে যায় অতএব দুনিয়া থাকার জায়গা নয় চলেন আমি আপনি সবাই মিলে ফিকির করি নিয়ত করি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তো আমরা পুরা জিন্দিগি আল্লাহকে মানবো ইনশাআল্লাহ নামাজ পড়বো ইনশাআল্লাহ আজকের থেকে পরিবর্তন হোক পরিবর্তন আজকের এশান নামাজ থেকে হোক কি বলে আজকের এশান নামাজ ইনশাআল্লাহ শুরু করো যুবক আজকের থেকে তুমি পড়ো এখন থেকেই এসান নামাজ কোনো রকম এখন বিরতি দিলে তুমি বাটপারি সিটারি কইরা তুমি যদি এদিক সেদিক যাও কেউ বিড়ি দড়াইতে গেলেন কেউ আপনার মোবাইল টিফতে গেলেন তাহলে আপনি যে তিন নম্বর মানুষ দুই নম্বর মানুষ এটা বুঝার আর কোনো বাকি নাই কথা বুঝছে এই জন্য কষ্ট করে হলো প্রত্যেকে ইনশাল্লাহ এখানে আমরা দাঁড়িয়ে বসে যতজন আমরা সবাই মুসলমান না তাহলে আমাদের সবার উপরে নামাজ ফরস ঠিক কিনা বলেন অতএব ইনশাআল্লাহ পরিবর্তন হোক দুই হাজার চব্বিশ সালের কত তারিখ পনেরোই নভেম্বর আল্লাহ আমাদেরকে কবুল করেন তাও ফিক দান করেন এই মাহফিলকে আল্লাহ তালা বরকত দান করেন রোয়া রোয়াচালা ইসলামী যুব সমাজ আল্লাহ তালা সমস্ত যুবকদেরকে নেককার বানিয়ে দেন চেয়ারম্যান সাহেবকে হায়াত দারাজ করেন এলাকার ও মুরব্বী বাবারা যারা এসেছেন আল্লাহ আপনাদের সবাইকে উত্তমভাবে কবুল করে নেন এসান নামাজের পরে আবার যথারীতি ইনশা আল্লাহ বয়ান হবে